সালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের অনেক পশু কোরবানি হবে এবং আমরা যারা পশু কোরবানি দিব, আমাদের পশুর বজ্রগুলো একটা নির্দিষ্ট স্থানে রাখবো। এই বজ্রগুলো নির্দিষ্ট স্থানে রাখলে যারা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী থাকবে তাদের জন্য পরিষ্কার করতে সুবিধা হবে। এবং এই বজ্র পরিষ্কারে শুধু যে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীর দায়িত্ব তা না, এটার সাথে আমাদের সাধারণ মানুষেরও দায়িত্ব এবং কর্তব্য আছে। আমরা অবশ্যই আমাদের কোরবানির জবাইকৃত পশুর যে স্থানটি, ওই স্থানটিতে বেশি করে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং ব্লিচিং পাউডার দিতে হবে। পরিবেশকে সুরক্ষিত রাখতে হবে যাতে আশেপাশে মানুষদের সমস্যা না হয়। কুমিল্লা ৬ আসনের গণমানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই এবং কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক হাজী আনোয়ারুল হক এবং আমার অনুপ্রেরণার উৎস, আমার রাজনৈতিক হাতে খড়ি, যার হাত ধরে আমার রাজনীতির পথ চলা, আমার নেতা জনাব ফরিদুদ্দিন শিবলু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক।